শুভ সকাল বন্ধুরা, সকলকে জানাই অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে পড়েছি। সকালবেলা উঠেই প্রথমে যেটা কাজ, উঠোনটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো এদিকে উঠোনে অনেক পাতা পড়েছিল, সেই পাতাগুলো সব এক সাইডে জড়ো করব। আর কি বলো তো, এত পরিমাণে এই সময়টায় পাতা ঝরে যে কি বলবো, মানে এখন ঝাড় দিচ্ছি, এক থেকে দেড় ঘন্টার পরে আবার মনে হবে যেন মানে কত পাতা পড়েছে, যেন উঠোন ঝাঁটই দিইনি। তো সারাদিনে নয় নয় করে প্রায় দু তিনবার চারবার তো উঠোন ঝাড় দেওয়া হয়েই যায়। এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে চলে এসেছি ঘর বারান্দাটা ঝাড় দিতে। এদিকে ঘর থেকে আগে মানে ধুলোগুলো ঝাড় দিয়ে বার করে নিয়ে এদিকে দেখো বারান্দার সামনেটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে পুরো ঘর বারান্দাটা মানে পুরো আর কি তিনটে ঘর আছে আমাদের, সবটা আর কি তোমাদের শেয়ার করতে পারছি না, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য। এদিকে দেখো প্রথমে আর কি আমাদের এই সামনে আমরা যে ঘরটায় থাকি সেই ঘরটার আর বারান্দাটা সামনেটা ঝাড় দেওয়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো তারপরে চলে এসেছি বাসন মাজতে। আর সেরকম কিছু বাসন নেই, অল্প বাসন আছে, একটা কড়াই আছে আর দুটো মানে একটা থালা বাটি আর একটা বালতি আছে, আর কিছুই নেই। আর কালকে সব মেজে রাখা হয়েছিল। এদিকে দেখো এগুলো আর কি মেজে নিচ্ছি একে একে। আর এই শীতকালে বাসন মাজতে তো ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে। আর এই যে ডাবার জল, জলের মধ্যে আর কি বাসনগুলো ভেজানো থাকে, অ্যান্ড তাই জন্য মানে এত পরিমাণে ঠান্ডা লাগে না, ডাবার জলগুলো যেহেতু ফাঁকার মধ্যে থাকে, আর ফাঁকা যেমন তেমন এই শীতকালে বালতিতে জল ভরে রাখলেও কিছুক্ষণ রেখে দিলেও পুরো ঠান্ডা বরফের মতো হয়ে যায় আর কি, জলটায় আর হাত দেওয়া যায় না। যাই হোক, এদিকে দেখো সব বাসি কাজ মোটামুটি হয়েই গেছে, আর যেগুলো যা বাকি আছে ঠাম্মা করবে। আর এদিকে দেখো আমি বাসি বিছানাটা আর কি তুলে নিচ্ছি। এদিকে একটা বা মানে ব্ল্যাঙ্কেট ছিল আর একটা লেপ ছিল, এই দুটোই আর কি প্রথমে ভাঁজ করে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর কি বলতো, এই সকালবেলার টাইমটাই বিছানা থেকে উঠে গিয়ে আবার বিছানার মধ্যে এসে বিছানা গোছাতে বিরক্ত লাগে, কিন্তু মাঝে মাঝে আমি বিছানাটা আগে তুলেই উঠি, কিন্তু আজকে আর করা হয়নি। তাই জন্য দেখো এদিকে বিছানাটা কাজ সেরে ব্রাশ ট্রাশ করে এসেই আমি বিছানাটা আর কি তুলে নিলাম। তারপরে বিছানাটা একটু টান টান করে ঝেড়ে নিচ্ছি দেখো। আর জানলাগুলোও খুলে দিলাম, জানলা দিয়ে সুন্দর রোদ আসছে। আর এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে চা, আমি আর ঠাম্মা চা নিয়েছি। এদিকে চাও খেতে বসেছি, চায়ের সাথে খাচ্ছি পাউরুটি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
এদিকে চা খেয়ে নিয়ে কিছুক্ষণ বসেছিলাম রৌদ্রের মধ্যে। তারপরে এদিকে দেখো সব সবজিগুলো ঠাম্মা আজকে কেটে দিয়েছে, আজকে আমাকে কোনো সবজিটাই কাটতে হয়নি। এদিকে পালং শাক আর শিম আর আলু দিয়ে একটা তরকারি হবে, বেগুন ভাজা, আর এদিকে বাঁধাকপি আলুর তরকারি হবে। তাই এগুলো আর কি সবই আজকে আমায় ঠাম্মা কেটে দিয়েছে, আমি কাটিনি। আর এদিকে দেখো পালং শাকটা, না না সরি পালং শাক না, এটা হচ্ছে বাঁধাকপিটা আগে বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে। বাঁধাকপিটা বসিয়ে মানে সেদ্ধ করে নিয়ে তারপর দিকে কড়াইয়ে তেল দিয়ে বেগুনটা আগে ভেজে নিচ্ছি। আর এই শীতকালে বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। এই বেগুনটা হচ্ছে আমাদের গাছে হয়েছিল, বাড়ির গাছে, তাই আজকে তোলা হয়েছে। তাও কি বলতো একটা দিক একটুখানি কানা ছিল, যাই হোক বাড়িতে তো আর সেইভাবে সার দেওয়া হয় না, কিন্তু তাও ভালোই হয়েছিল। বেশ কয়েকদিন ধরেই গাছের বেগুন খাওয়া হচ্ছে। এদিকে দেখো বেগুনটাও ভাজা হয়ে গেছে। তারপরে এদিকে বাঁধাকপিটা আমি বসিয়ে দেবো। এদিকে একটু তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলুটা আর কি একটু ভেজে নিচ্ছি। আলুটা আমি সেদ্ধ করিনি, আলুটা ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এদিকে দেখো বাঁধাকপি সেদ্ধটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজাভাজি মানে করে তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। এদিকে দেখো মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জল। আর সেরকম হালকাভাবেই রান্না করেছি, সেরকম রিচভাবে রান্না করিনি। আর এদিকে দেখো তারপরে বসিয়েছি শিম আলু আর পালং শাক দিয়ে যে তরকারিটা করব সেই তরকারিটা বসিয়েছি। এদিকে দেখো এত মানে এক পেতে পালং শাক মানে কড়াইয়ের মধ্যে ধরছে না, যাই হোক এটা কমে গেলে পুরো অল্প একটুখানি হয়ে যাবে। এই যে দেখো পুরো কমে গিয়ে অল্প একটু হয়ে গেছে। তারপরে এদিকে দেখো সব কিছু আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, লবণ দিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কার অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এটা দিয়েই করবো, আর কিছু সেরকম দেবো না, আর কোনো রকম কোনো বাটা মশলা দেবো না। আর এইভাবেই খেতে আমার বেশ মোটামুটি ভালো লাগে। আর নামানোর আগে অল্প একটু মিষ্টি দিয়ে দিই, তাহলে খুব ভালো লাগে খেতে। তারপরে দেখো স্নান টান সেরে নিয়েছি। এদিকে স্নান টান সেরে আমি জামা আর প্যান্টটা আর কি রোদ রোদ্রে দিয়ে দিলাম। তার আগে আমার আগে ঠাম্মারও স্নান হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে এসেছি হচ্ছে ফল কিনতে। কাল আমাদের বাড়িতে পুজো আছে, মানে সংক্রান্তিতে লক্ষ্মী পুজোও আছে, আবার মানে পয়লা মানে এক তারিখে যেটা হয় উত্তরায়ণে সেদিনও একটা লক্ষ্মী পুজো আছে। এদিকে দেখো ফল নিতে এসেছিলাম, ফল টল নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বাড়ি এসে দেখছি ঠাম্মা চাল বাটছে, পিঠে করা হবে তার জন্য। আর এদিকে দেখো ঠাম্মা চাল বাটতে বেটে আমাকে পুরো রেডি করে দিয়েছে। তারপরে আমি এদিকে সরা পিঠেটা করছি। আর কি বলতো এই ফার্স্ট টাইম সরা পিঠেটা করছি, আমি কোনোদিন আগে মানে সব রকমের পিঠে করেছি, কিন্তু এই সরা পিঠেটা আমি এই ফার্স্ট টাইম নিজে করছি। কিন্তু তাও নিজে করছি বলা চলে না, ঠাম্মা আমার পাশেই ছিল, দেখিয়ে দিচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখো প্রথম প্রথম ঠাম্মা কয়েকটা করেছিল, তারপরে আমাকে দেখিয়ে দিয়েছিল, তারপরে আমি করছিলাম একে একে, আর বেশ ভালোই হচ্ছিল। আর আমি ভাবছিলাম পারবো কি পারবো না, কিন্তু সব কিছুই আমার ঠাম্মা রেডি করে দিয়েছিল, তারপর আমি করেছি।
আর পিঠেগুলো একের পর এক কি সুন্দরভাবে গোল গোল হয়ে মানে উঠছিল, বসে যাচ্ছিল না কড়াইয়ের মধ্যে। আর খুব সুন্দর খেতেও হয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। যাই হোক, এদিকে দেখো কয়েকটা পিঠে তোমাদের সাথেও শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কি বলো তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই পিঠে তোমরা কি বলো, এই পিঠের নাম কি বলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এই পিঠেগুলোকে তোমরা কি বলো। এই যে দেখো পিঠে কমপ্লিট, খুব একটা বেশি হয়নি, অল্পই হয়েছিল। যেহেতু কাল লক্ষ্মী পূজা আছে তাই আমরা আমাদের খেতে নেই, তার জন্য আজকেই অল্প করে করা হয়েছিল খাওয়ার জন্য। আর এদিকে দেখো আমি ঠাম্মাকেও দিয়ে দিয়েছি। আর আমি বললাম না যে বাজারে গেছিলাম ফল কিনতে, তাই আমি আসার পথে আমি বিরিয়ানি নিয়ে এসেছিলাম। ঠাম্মা রাত্রে পিঠে খেয়েছে, আর এদিকে আমি বিরিয়ানিটা রাত্রে খাচ্ছি। আর এদিকে দেখো স্যালাডের মধ্যে মূলো দিয়েছে, আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।